তো বন্ধুরা এখানে আমি এসে গেছিলাম গেলাম, এখানে দেখতে পাচ্ছেন যে বাসের পুলটা এখানে বানানো হয়েছিল। তো কিভাবে ভেঙেছে, কয়টার সময় ভেঙেছে আমি একটা আপনাদেরকে এখানে তুলে ধরছি। এখানে দাদা আজকে বলে দিবেন যে কয়টার সময় এখানে ভেঙেছিল। দাদা বলুন, এটা কয়টার সময় রাত্রে এখানে বাসের পুলটা বানানো মানে ভেঙেছে?
এটা ভেঙেছে সকাল পাঁচটা দশে।
তো এইটা আপনারা যেটা দৃশ্যটা দেখছেন এটা হলো আগে প্রথমে যে বাসের পুলটা এখানে বানানো হয়েছিল ওটা এখানে দেখতে পাচ্ছেন যে ওটাও ভাঙ্গার পরে এখানে আবার একটি নতুন বাসের পুল বানানো হয়েছিল, ওটাও ভেঙে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাগা বাজারের যে বাসের পুল যাহাকে বলা হয় সাবুয়া, ওটাও ভেঙে গেছে। এখন আমরা এই ভাগাবাসীর যে মানুষ এখানে প্রচন্ড কষ্ট হতো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে এখানে পানি বাড়ার কারণে মানে বাসের ব্রিজটা ভেঙেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিব, আপনারা ভালো করে দেখবেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা যে ভাগা বাজারের বাসের পুলটা ছিল এখানে ভেঙে গেছে, এখানে আবার পানি বাড়ার পর এখানে দুইবার বানানো হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন। তা আমি আপনাদেরকে এখানে এলাম আর আপনাদেরকে আপডেট দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে হলো যে ভাগা বাজারের বাসের পুলটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে মানুষ দেখতে পাচ্ছেন কত কষ্ট হচ্ছে আসেন। এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে দুইবার পর্যন্ত এখানে এই পুলটা এখানে ভেঙে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। আর কালকে এটা পুলটা বানার পর এখানে নির্মাণ করা হয়েছিল, কালকে এই পুলটা সম্পূর্ণ কাজ শেষ করা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাসের পুলটা ঠিক মিডিলে এখানে ভেঙে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন মানুষ নৌকাতে উঠেছেন বাজারে যাওয়ার জন্য। এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনার মানুষ, কত মানুষ এখানে বসেছেন আরো বাজারে যাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন। এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাগা বাজারের বড় যে ব্রিজ যেটা ভেঙেছিল, আর এটা হলো বাসের পুল। তো এখানে কিভাবে মানে আর কি কাজটা করা হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। মানে আর কি দুই দিন পর পর এখানে বাসের যে পুলটা মানে কি ছোট মোটো একটি বৃষ্টি দেওয়ার কারণে এখানে বারবার এখানে ভেঙে যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখেন আপনারা, আর আপনাদেরকে আমি দেখিয়ে দিব এখানে সম্পূর্ণ ভিডিওটি এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
কি পরিমাণ এখানে দেখতে পাচ্ছেন পানি বেড়েছে, এখানে দেখতে পাচ্ছেন।
ठीक है।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাঙ্গের এখানে পানিটা বাড়ার কারণে এখন বর্তমানে এখানে পানি বাড়ছে। বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন যে বাসের যে ব্রিজটা ছিল, যে পুলটা এখানে দেখতে পাচ্ছেন মিডিলে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিডিলে ভেঙেছে। এখন এখানে জাবলা রাখার কারণে মানে আর কি এখানে কাটা হয়েছে। লেকিন এখানে দেখতে পাচ্ছেন যে ঠিক এক স্টেপে এখানে সিঁড়ির যে মন্দিরের সিঁড়ি, এখানে এক স্টেপে পানিটা ছিল, এখানে বর্তমানে দুই স্টেপ পর্যন্ত এখানে পানি বেড়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন, চলুন আমি আপনাদেরকে আগে গিয়ে দেখাচ্ছি। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে মানুষ এখানে আসা যাওয়ার করার জন্য এখানে খুব কষ্ট হয়ে আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের বাসের যে পুল এটাও যেতে পারে, এখানে দেখতে পাচ্ছেন।
পানি বাড়ছে, এখানে দেখতে পাচ্ছেন অনবরত এখানে পানি বাড়ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা এখানে দেখবেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে মিডিলে ভেঙেছে বাসের পুলটা। এটা দুইবার এই বানানো বা একদিন হয়েছে না, এটা মানে ভেঙে গিয়েছে, মানে একদিন হয়েছিল বানানো, তারপর বাদার দিনে আর কি বৃষ্টি দেওয়ার কারণে বাসের পুলটা ছিল ওটাও ভেঙে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে পানির সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা ভিডিওটি দেখুন ভালো করে, আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। এবং এই দেখতে পাচ্ছেন আপনারা যে এটা হলো ভাগা বাজারের যে বড় ব্রিজটা যে ছিল, যে পাক্কার ব্রিজটা, এটা যে ভেঙেছিল, যে দুটি লরি যাওয়ার সময় লোড পাথর নিয়ে ওই ব্রিজটা এক টুকরা মানে আর কি সম্পূর্ণ ভাঙার পর মানে এটি চলে গিয়েছে এবং এক টুকরা এইদিকে লটকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো এখানে দেখতে পাচ্ছেন বাসের পুলটা, এখানে দেখতে পাচ্ছেন কিভাবে এখানে ভেঙেছে, দেখতে পাচ্ছেন নদীর পানির অতিরিক্ত স্পিড এখানে জলের আপনারা দেখেন। তো আপনারা এইখানে দেখেন বর্তমানে পুজো চলে আসে, আর এখানে মানুষের জন্য অতি কষ্ট এখানে দেখতে পাচ্ছেন আসা যাওয়ার জন্য। তো বারবার এখানে যে বাসের পুলটা ভাঙেছে এবং আমাদের জন্য কষ্টটা বাড়ে গেছে। তো আপনারা দেখুন কিভাবে নদীর জল বাড়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন যে বাসের পুলটা সম্পূর্ণ চলে গিয়েছে। আপনারা ভিডিওটি দেখুন, এইখানে দেখতে পাচ্ছেন কি দৃশ্যটা রয়েছে। আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা কোন জায়গা থেকে আপনারা দেখছেন এই ভিডিওটা, আপনার এই জায়গাটা কমেন্ট করে নামে দিবেন, ঠিক আছে? আপনারা জায়গার নাম এখানে কমেন্ট করবেন, তা আমিও দেখবো কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা।
তো বন্ধুরা এখানে আমি এসে গেছিলাম গেলাম, এখানে দেখতে পাচ্ছেন যে বাসের পুলটা এখানে বানানো হয়েছিল। তো কিভাবে ভেঙেছে, কয়টার সময় ভেঙেছে আমি একটা আপনাদেরকে এখানে তুলে ধরছি। এখানে দাদা আজকে বলে দিবেন যে কয়টার সময় এখানে ভেঙেছিল। দাদা বলুন, এটা কয়টার সময় রাত্রে এখানে বাসের পুলটা বানানো মানে ভেঙেছে?
এটা ভেঙেছে সকাল পাঁচটা দশে, সকাল ভোরে পাঁচটা দশে। এই পুলে জাবড়া জাবড়া লাগে গেছিলো, এই যে জাবড়া ছুটানির সময় ছুটে না, এই সময় পুলটা কাটে, আমরা কাটিয়া জাবড়া ছুটানি হয়েছে। এটা
আর এটা মানে কাজটা কোন দিন শেষ হয়েছিল?
কাল কাজটা কালকে কালকে বিকাল চারটা চার ঘটিকায় শেষ হয়ে গেছিল।
ও আচ্ছা, কালকে মানে কাজটা মানে এই পুলটা যেটা মানে বাসের পুলটা মানে কালকে সম্পূর্ণ কাজটা শেষ হয়েছিল, লেকিন একদিনও এখানে গেছে আর কি মানে আর কি শেষ হয়েছে না।
হ্যাঁ,
মানে এখানে দেখতে পাচ্ছেন আজকে মানে আর কি বৃষ্টি দেওয়ার কারণে পানি বাড়ার কারণে মানে আর কি ভেঙে গেছে, দাদা এখানে বলছেন।
আর বৃষ্টি দেওয়ার কারণে হ্যাঁ ভেঙে গেছে। হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিভাবে কাজটা হয়েছে, মানে আর কি মানে বারবার এখানে মানে মানে আর কি বৃষ্টি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেঙেছে, এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এখানে বাসের পুলটা ভেঙেছিল, আপনাদেরকে আমি তুলে ধরলাম।
তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে বাসের পুলটা দুইবার পর্যন্ত ভেঙে গেছে। আপনাদেরকে সম্পূর্ণ আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি এই ভিডিওতে। এইখানে দেখতে পাচ্ছেন যে কত কষ্ট করে মানুষ আসা যাওয়া করছেন, এখানে দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি দেওয়ার পর এখানে বারবার নদীর পানিটা বাড়ছে। তো আমাদের জন্য এটাই মানে আর কি দুঃখিত মানে আর কি ব্যাপার যে এখানে বাসের পুলটা কিভাবে বানানো হয়েছে। লেকিন আমি আপনাদেরকে একটাই কথা বলি যে এখানে কাউকে দোষ দিয়ে লাভ নেই, কেন এখানে প্রাকৃতিকের মানে আর কি বিষয়ে যে পানিটা বৃষ্টি হওয়ার যার কারণে আর কি পানি বাড়ার কারণে বাসের পুলটা তারা বারবার বানানো হচ্ছে আর বারবার এখানে ভেঙে যাচ্ছে। এখন কি করবো, আমাদের জন্য কষ্টই কষ্ট এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এই আপডেটটা দিলাম, আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। মিলছে একটা ভিডিও, ততক্ষণ ধন্যবাদ সবাইকে।